আজকে একটা ভিডিও করতে হবে।
জয় বাংলাদেশ! শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা গেলি কই?
আমার চোখে তুমি দেখো, আমি তো দেখি না।
এই ভিডিওতে দেখতে পারবেন শেখ হাসিনাকে কেন দেশ ছেড়ে পালাতে হয়েছে এবং দেশের মানুষ কতটা খুশি হয়েছিল সে সময়।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়, আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়, করা হয় কিন্তু হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনার এ ধরনের লাগামহীন কথাবার্তার কারণে দেশের মানুষের কাছে সে একজন অত্যন্ত ঘৃণিত ব্যক্তি হিসাবে পরিচিতি পেয়েছিল।
180টি দেশের মধ্যে দশম অবস্থানে বাংলাদেশ।
ছিলেন প্রধানমন্ত্রী হয়েছেন 400 কোটি টাকার মালিক।
ছেলে মুশফিকুর রহমান ইফাতের 15 লাখ টাকার ছাগলের ইস্যু আড়াল করতে নিজ সন্তানকেই অস্বীকার করে বসেন সাবেক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান।
বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসে নাম উঠে আসে সরকারি কর্মকর্তার একজন সামান্য গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, যিনি এই পেশায় থেকে বনে গেছেন অঢেল সম্পত্তির মালিক। হাসিনার ছায়াতলে থেকে এ ধরনের তেলবাজ মানুষ যখন খুবই আরাম আয়েশের জীবনযাপন পালন করতেছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ বাজারে গিয়ে দীর্ঘশ্বাস ফেলে। বাংলাদেশ যখন বসবাসের অযোগ্য একটি দেশে পরিণত হওয়ার খুবই দ্বার প্রান্তে, তখনই আবির্ভূত হয় শিক্ষার্থী সমাজ। বাংলাদেশের মানুষ হয়তো এবারই প্রথম সমন্বয়ক শব্দটি শুনেছে। শিক্ষার্থী সমাজ সমন্বিত হয়ে খুনি হাসিনার বিপক্ষে একের পর এক কর্মসূচি ঘোষণা করতে থাকে। যৌক্তিক আন্দোলনকারীদের ওপর পুলিশ র্যাব এর সহায়তা নিয়ে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টার ট্যাঙ্ক দিয়ে আন্দোলনকারীদের ওপর সর্বোচ্চ স্টিমরোল চালায়, যার কারণে প্রাণ দিতে হয় আমাদের বীর শহীদ আবু সাইদ ও মুগ্ধসহ আরও হাজার হাজার মানুষকে। এভাবে যখন ক্ষমতালোভী হাসিনা একের পর এক আন্দোলনকারীদের হত্যা করতে থাকে, সাধারণ মানুষের মধ্য থেকে মৃত্যু ভয় কেটে যায় এবং শুরু হয় লং মার্চ, যেখানে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে এবং পতন হয় এক শয়তানের।
শেখ হাসিনা তার গদি টিকিয়ে রাখার জন্য পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর মতো অস্ত্রসহ বাহিনীগুলোকে ছাত্র জনতার ওপর আক্রমণের জন্য রাস্তায় নামিয়ে দেয় এবং যেই বাহিনীর কথা না বললেই না, সর্বকুখ্যাত ছাত্রলীগ, যার সংযুক্তিতে ছাত্র জনতার ওপর আক্রমণের এই পরিমাণ আরও কয়েক গুণ বেড়ে যায়। ছাত্রলীগ এই কারণে বেশি ভয়ঙ্কর ছিল, কারণ সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে যখন আন্দোলনে সামিল হওয়ার কথা ছিল, তখন ছাত্রলীগ দেশীয় অস্ত্র ব্যবহার করে সবসময় মতো ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের ওপর চড়াও হয়ে বসে। ৫ই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী সময় বিভিন্ন অনুসন্ধানে বেরিয়ে আসে জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে প্রায় ২,০০০-এর বেশি মানুষ মৃত্যুবরণ করেন। শুধুমাত্র একটি ভিডিওতে শেখ হাসিনার ১৫ বছরের শাসন আমলের যে সাংঘাতিক আমলনামা তা বলে প্রকাশ করা সম্ভব নয়। আপনারা পরবর্তীতে এই ভিডিওতে দেখবেন ৫ই আগস্টের সময় বাংলাদেশের মানুষ কতটা খুশি হয়েছিল তাদের দ্বিতীয় স্বাধীনতা পেয়ে।
Wow!
সেরেছেন শেখ হাসিনা।
ইয়েস! শাবাশ! কিন্তু দেশ চাষা গেলি গা। হয়তো দরকার আছিল আমাকে। আরে
জয় বাংলাদেশ!
খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, লজ্জায় বাসিনা, লজ্জায় বাসিনা।
জি জি হাসিনা, জি জি হাসিনা, এই মুহূর্তে খবর এলো,
স্বৈরাচার পলাই গেল। আজকে একটা ভিডিও করতে হবে, সবাই এদিকে আসো।
স্বাধীন বাংলাদেশ।
আমরা এখন আসি হলো আমাদের স্কুলের ম্যাডামের কাছে, যিনি আমাদের অনেক উৎসাহ দিছে এই আন্দোলনে যাওয়ার জন্য এবং টোটালি গাইডলাইন দিছে। তো আজকে আমরা স্লোগান দিতে চাই, জয় বাংলাদেশ!
জয় বাংলাদেশ!
আজকে থেকে আমরা স্বাধীন,
স্বাধীন দেশ, স্বাধীন দেশ।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা গেলি কই?
মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনি ঘুমুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরাণ ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়।
জয় বাংলাদেশ! আল্লাহু আকবার! আমরা এখন আছি হলো গিয়া মাতুয়াইল ক্রস করছি, সাইনবোর্ড থেকে হাঁটতে হাঁটতে মাতুয়াইল ক্রস করে আরো সামনে এসে পড়ছি। প্রচুর পরিমাণে মানুষের ঢল আছে, দেশের সর্বস্তরের মানুষ আজকে জয়ের স্লোগান নিয়ে মাঠে নামছে, রাস্তায় নামছে। এন্ড আমিও বের হয়ে গেছি, আমার সাথে আছে আমার হিউজ পরিমাণে বন্ধু। সবাই স্লোগান দাও। তুই কি জানি স্লোগান দিছিলি? আরে স্লোগান দে বেটা। গণভবন থেকে প্রচুর পরিমাণে মানুষ যা পাইতেছে তাই নিয়ে যেতেছে গা। অনেকে শাড়ি নিয়ে যেতেছে, অনেকে গরু ছাগল, গরু না সরি। হ্যাঁ, আমরাও গণভবনে যাওয়ার চেষ্টা করছিলাম, চেষ্টায় আছি, দেখা যাক কোন পথে যাওয়া যায়। আমরা কিছু স্মৃতি হিসাবে রেখে দিতে চাই, 16টা বছর যা যা জমাইছে দেশের সবাই পাক। আমরা রাস্তায় আছি, আন্দোলন, তারপরে
আমার ভাইয়ের রক্ত লাল, ছাত্রলীগ কোন।
বুঝে লাগছে আশা করি। আজকের দিনটা মানে আমার লাইফে সবচেয়ে ভালো একটা দিন।
ঈদ মুবারক, ঈদ মুবারক। ভাই, ঈদের দিনও এত আনন্দ করি নাই মনে জীবনে।
ঈদের দিনও এত আনন্দ হয়েছে নাকি শিওর না।
ঈদের দিনও
তুই নেত্রীটা কি করবি আজব, আমিও নাই।
আমি নাই, আমি নাই।
ও ও ও।
এই যে জায়গাটা আছে যাত্রাবাড়ি পোস্তগোলা, এই যে ঢাকা চট্টগ্রাম যে রাস্তাটা আছে মহাসড়ক, এইখানের মানুষরা আসলে তাদের জীবন দিয়ে দিছে। বাংলাদেশের সব জায়গায় যে যুদ্ধটা না হয়েছে, এইখানে তার অর্ধেক মানুষ হয়তো মারা গেছে, এরকম একটা অবস্থা ছিল, খুবই ভয়াবহ অবস্থা ছিল। সো এখানকার মানুষ যারা নাকি যুদ্ধে নামছে, এদের আসলে প্রচুর পরিমাণে রেসপেক্ট। অ্যান্ড এখানে মাদ্রাসার ছাত্ররা যতটুকু খবর পাইছিলাম সে সময় মাদ্রাসার ছাত্ররা প্রচুর পরিমাণে আসছিল এবং এইখানে যেই আন্দোলনটা হয়েছিল আন্দোলনের একটা বিশাল অংশ ছিল। সো আসলে এদের প্রচুর পরিমাণে রেসপেক্ট, এই এলাকার মানুষদের প্রচুর পরিমাণে রেসপেক্ট। অ্যান্ড এই যে যুদ্ধটা হয়েছে এখানে জয় হয়েছে একমাত্র মানুষের, একমাত্র গণতন্ত্রের। সবাইকে অভিনন্দন। আমরা সবাই টাকা মিলে একটা বাংলাদেশের পতাকা কিনি এবং সবাই এটা নিয়ে উদযাপন করি, সবাই ছবি তুলি, ভিডিও করি। আসলে এই পতাকাটা যে ওই দিন কীরকম লাগছে, সবসময় আসলে বাংলাদেশের পতাকা দেখলে একটা অন্যরকম ফিলিং কাজ করে, বাট ওই দিন যে বিষয়টা লাগছে, যেরকম একটা রক্তগরম অবস্থা ছিল, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানুষ এত মিষ্টি কিনতেছে গেলে লেগা?
দেশ স্বাধীন, দেশ স্বাধীন ভাই। 21, 22 দিন, 22 দিন, 22 দিন,
22 দিন,
22 দিনে দেশ স্বাধীন, 9 মাস লাগে নাই। আজকে 36 জুলাই।
আলহামদুলিল্লাহ। এই নাইম, এ বেড়া, হঠাৎ মিষ্টি কেন নাইম?
আমরা বিজয় অর্জনে মিষ্টি খাচ্ছি।
সবার মিষ্টি একসাথে।
রয়ে যাইব তো সব।
নমপার
ওই যে পড়ে যাচ্ছে দেখছো?
আগুন নাম বাগলে উড়াই দে নাসিম ওসমান। দেখছো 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 অবস্থা?
একমাত্র ওসমানের লেগে
ওরা কি শয়তান কম নি পুরা।
ওরা তো জীবনে অনেক ক্ষতি করছে।
আরে ভাই, খুন করছে, খুন কম। একটা জিনিস খেয়াল করছেন, পুরা বাতাসের মধ্যে কিন্তু পুরা ধোয়া ধোয়া গন্ধ।
ওরা কি কি করছে?
পোলা পাইন ভয় খেয়ে দিছে, পোলা পাইন ভয় দিছে।
বলবে তুমি কেঁদো না, ফিরে এসেছি দেখো, আর বলবে কেঁদো না তুমি, এই বাড়ি তো শেষ কান্না, বসে আছি আমি তোমার জন্যে। শোনা।